চাঁদপুরের কচুয়ায় ই.আর.আইয়ের উদ্যোগে আধুনিক শিক্ষা ও কারিগরি শিক্ষার গুরুত্ব বিষয়ে জেন-জেড কনফারেন্স। মোহাম্মদ আতাউল করিমের প্রতিবেদনে।
সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী ও ই.আর.আই এর চেয়ারম্যান ডক্টর আ.ন.ম. এহসানুল হক মিলন বাংলাদেশের নারীদের অষ্টম শ্রেণী পর্যন্ত অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিলেন বেগম খালেদা জিয়া। নারী শিক্ষায় বিশ্ব অনুকরণ করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। বিএনপি সরকার দেশের প্রথম মহিলা বিষয়ক মন্ত্রণালয় চালু করেছিল। বাংলাদেশের নারীদের সম অধিকার নিশ্চিত করেছিল বিএনপি সরকার। আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে নৈতিক শিক্ষার উপর গুরুত্ব দেওয়া হবে। তিনি চাঁদপুরের কচুয়ায় এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভ ERI এর উপর যুগোপযোগী আধুনিক শিক্ষা ব্যবস্থা, মান উন্নয়ন ও কারিগরি শিক্ষার গুরুত্ব বিষয়ে চাঁদপুর মোহাম্মদ আব্দুল খালেক Memorial School and College Gen Z কনফারেন্সে প্রধান অতিথির বক্তব্যে উপরোক্ত কথাগুলো বলেন।
তার জীবনে বড় হওয়ার স্বপ্ন, তার বাবা চেয়েছিল ডাক্তার হতে হবে, সে ডাক্তার হয়েছে। এমন একটি সার্টিফিকেট নাই বাংলাদেশে সে নেয়নি, নিয়েছে তো। তার এই বড় হওয়ার পিছনে তার লেখাপড়ার গল্প সে বলল, ট্রেন স্টেশনে বসে, বাসে বসে, যেখানে থাকতো সেখানে লেখাপড়া করতো নাকি?
তিনি আরও বলেন, এডুকেশন রিফর্ম ইনিশিয়েটিভের উপর সারা দেশে ব্যাপী সকল ধরনের শিক্ষার্থীদের যুগোপযোগী আধুনিক শিক্ষা ব্যবস্থা, মান উন্নয়ন ও কারিগরি শিক্ষার গুরুত্ব বিষয়ে মোটিভেশন করা হচ্ছে। শিক্ষার্থীদের আধুনিক শিক্ষার পাশাপাশি কারিগরি শিক্ষায় তৈরি করে তুলতে হবে। শনিবার চাঁদপুর মোহাম্মদ আব্দুল খালেক Memorial School and College মাঠে অনুষ্ঠান শুরুর পূর্বে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া চেয়ে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। কলেজের অধ্যক্ষ মোশাররফ হোসেনের সভাপতিত্বে ও কলেজের প্রভাষক রুহুল আহমেদ ও দিলারা আমিনের যৌথ পরিচালনায় কৃষি বিশ্ববিদ্যালয় প্রফেসর আতিকুর রহমান, ডাক্তার আতাউল উল্লাহ, ওয়াদুদ প্রফেসর সহ আরও অনেকে। এ সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কয়েক শতাধিক প্রভাষক, শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।